আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। এটি হচ্ছে রাজধানী ঢাকার মেয়র হানিফ ফ্লাইওভার, যা কিনা রাজধানী ঢাকার প্রবেশ পথগুলোর মধ্যে অন্যতম। ফ্লাইওভারটি একই সঙ্গে dhaka mawa expressway, চট্টগ্রাম মহাসড়ক এবং সিলেট মহাসড়কের সঙ্গে যুক্ত রয়েছে। যাত্রাবাড়ির দিক থেকে ফ্লাইওভারের এদিকটি চলে গিয়েছে dhaka mawa এক্সপ্রেসওয়ের দিকে, এদিকটি চলে গিয়েছে চট্টগ্রাম মহাসড়কের দিকে, আর এদিকটি চলে গিয়েছে সিলেট মহাসড়কের দিকে। যাত্রাবাড়ির দিক থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত সার্ভিস লেন সহ নির্মিত হচ্ছে ছয় লেনের একটি সড়ক। সব নিয়ে এই সড়কের দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটারের মতো। ঢাকার যানজট এড়িয়ে চট্টগ্রাম এবং সিলেট থেকে পদ্মা সেতু পাড়ি দিয়ে দক্ষিণাঞ্চলে যাওয়া আসার জন্য নির্মিত হচ্ছে এটি। এছাড়াও এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর থেকে চাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই সড়কের বর্তমান অবস্থা। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। প্রায় সাত কিলোমিটার এই সড়কের mollah college এর সামনের স্থানটিতে অনেকদিন যাবৎ কাজ বন্ধ ছিল, তবে এবার এসে দেখতে পাচ্ছি কলেজ কর্তৃপক্ষের সাথে সমস্যা সমাধান করে এখানে আন্ডারপাসের সংযোগ সড়কের কাজটি শুরু হয়েছে। এখানে এই কাজটি শেষ হলে এই সড়কের নির্মাণ কাজ আশি ভাগ শেষ হবে। এরপরে সড়কের lamppost, foot over bridge, service লেনের কাজ, নিরাপত্তা রেলিং সহ অন্যান্য কাজগুলো শেষ হলে পরিপূর্ণতা পাবে সড়কটি। এটি এই প্রকল্পের যাত্রাবাড়ি অংশ। এদিক থেকেই এই প্রকল্পের শুরু। অনেকদিন যাবৎ এদিকটায় কাজের কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। মূল সড়ক আর দুই পাশের সার্ভিস লেনের কাজ অনেক আগেই শেষ হয়েছে। এখানে বসেছে কিছু বৈদ্যুতিক পিলারও, আর সামনের দিকে একটি ফুটওভার ব্রিজের কাজটিও করা হচ্ছে এখানে। তবে সার্ভিস লেনে যত্রতত্র গাড়ি পার্কিং, প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে আছে এই পুরো সড়ক জুড়েই। আর পোস্টারের কথা নতুন করে কি বলবো, নতুন প্রশস্ত সড়ক যেখানে নান্দনিকতা ছড়ানোর কথা, সেখানে খুবই বাজে একটি অবস্থা এখানে। আশা করব কর্তৃপক্ষ বিষয়গুলো ভেবে দেখবেন। এই মহাসড়কের সাথে যুক্ত রয়েছে এর আশেপাশের অনেকগুলো এলাকা, যার কারণে বিভিন্ন উচ্চতার চোদ্দটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যেগুলোর নিচ দিয়ে যানবাহন আশেপাশের এলাকাগুলোতে যাওয়া আসা করতে পারে। মূল মহাসড়কের যানবাহনগুলো যাতে কোনো বাধা ছাড়াই চলাচল করতে পারে সেজন্য সার্ভিস লেনের সাথে আন্ডারপাসগুলোকে যুক্ত করে দেওয়া হয়েছে।
সড়কের পাশে এত বড় লেক দেখে মনে হলো এর উপরে যে সংযোগ সড়কগুলো রয়েছে সেখানে চাইলেই পূর্বাচল এক্সপ্রেসওয়ের পাশে একশো ফিট খালের উপরে নির্মিত আর্চ ব্রিজের মতো করে নির্মাণ করা হলে যাতায়াত যেমন সহজ এবং আরামদায়ক হতো, তেমনি মানুষের বিনোদনের স্থানেও পরিণত হতো এটি। দেখা যাচ্ছে সড়কের সার্ভিস লেন সহ মূল চার লেন সড়ক, লেকের পাশে হাঁটার পথ এখন পুরোপুরি দৃশ্যমান। এই লেকের পাশ দিয়ে প্রায় তিন ফুট প্রশস্তের হাঁটার পথ নির্মাণ করা হয়েছে, যা দিয়ে আশেপাশের এলাকাগুলোর মানুষ খুব সহজেই আসা যাওয়া করছে এখন। এছাড়াও বিকেলে বিনোদনের খোরাক যোগাচ্ছে এটি। তবে হাঁটার পথটি চাইলেই আরও প্রশস্ত করা সম্ভব হতো। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। বর্তমানে মূল সড়ক এবং সার্ভিস লেন দিয়ে যান চলাচল করছে। সড়কটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও খুব ভালো লাগতো। জানা গিয়েছে পুরো সড়কে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রাখা হবে না, এতে করে যানবাহনগুলো সিগন্যাল ছাড়াই চলাচল করতে পারবে। আর যাদের ইউটার্ন নিতে হবে তারা সার্ভিস লেনে গিয়ে আন্ডারপাসের নিচ দিয়ে ইউটার্ন নিয়ে আবার মূল সড়কে অথবা আশেপাশের এলাকাগুলোতে যেতে পারবে। এই সড়কের পাশেই রয়েছে নানা ধরনের শিল্প কলকারখানা। এছাড়াও এখন নির্মিত হচ্ছে বহুতল শপিং মল। পদ্মা সেতু উদ্বোধনের পর থেকে ঢাকার চারপাশ এবং ঢাকার ভেতরে গাড়ির চাপ আরও অনেকটাই বেড়ে গিয়েছে, যার মধ্যে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এবং সিলেটের যানবাহনগুলো দক্ষিণাঞ্চলে যাবার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং হানিফ ফ্লাইওভার ব্যবহার করছে। ফলে এখন ফ্লাইওভার এবং এর টোল প্লাজাতে দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে। তাই এই সড়কটিকে ছয় লেনে উন্নীত করে পদ্মা সেতুর জন্য একটি রিং রোড হিসেবে নির্মাণ করা হচ্ছে। ফলে পদ্মা সেতু থেকে যেসব যানবাহনগুলো চট্টগ্রাম এবং সিলেটের দিকে যাবে, তখন তারা ঢাকার ভেতর গাড়িগুলো প্রবেশ না করিয়ে যাত্রাবাড়ী ডেমরা মহাসড়ক ব্যবহার করে দ্রুত যাওয়া আসা করতে পারবে। যাত্রাবাড়ির দিক থেকে সড়কটির কিছু অংশ সব মিলিয়ে আট লেনের, আর এরপরে এটি ছয় লেনের। ধীরে ধীরে ঢাকার চারপাশের সেতু এবং সড়কগুলো প্রশস্ত হচ্ছে। সেই সাথে ঢাকার ভেতরের যানজট সহনীয় পর্যায়ে নিয়ে আসতে চলছে অনেকগুলো প্রকল্পের কাজ, যার মধ্যে ঢাকা এলিভেটেড অন্যতম, যা নিয়ে আমরা গতকালই একটি ভিডিও দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটি চ্যানেল থেকে দেখে নিতে পারেন আর জানিয়ে দিতে পারেন আপনাদের মন্তব্য।
যানজট নিরসনের এই প্রকল্পগুলোর কাজ শেষ হলে যানজট কিছুটা সহনীয় পর্যায়ে আসতে পারে। তবে এইসবের সাথে ঢাকার চারপাশে রিং রোডটিকেও এখন বাস্তবায়ন করা উচিত। এতে করে একটা সামঞ্জস্যতা ফিরে আসবে। এটি ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা। ডেমরা স্টাফ কোয়ার্টারের এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ এই সড়কের জন্য। এখানে রয়েছে একটি চার রাস্তার মোড়, তাই এখানে যানজট এড়ানোর জন্য একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। বর্তমানে এই আন্ডারপাসের দুটি অংশই যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। সেই সাথে এর দুই পাশের সার্ভিস লেনটিরও কাজ সম্পন্ন হয়েছে। সামনের দিকেই হচ্ছে সুলতানা কামাল সেতু। এই সেতুটিকে প্রশস্ত করা হবে অন্য একটি প্রকল্পের আওতায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।